নমস্কার বন্ধুরা, মঞ্জুস কিচেন থেকে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ সকালেই গেছিলাম বাজার করতে। বাজারে গিয়ে কচি পালং শাকগুলো দেখে আর থাকতে পারলাম না, তা কিছুটা কিনে নিয়েই চলে এলাম। কারণ বাঙালির প্রথম পাতে একটু শাক না পড়লে ভালো লাগে না। যাই হোক, শাকগুলোকে ভালো করে বেছে ছোটো ছোটো করে কেটে ধুয়ে কড়াতে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে সামান্য লবণও দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট মতন ঢাকা দিয়ে নেবো, কারণ পালং শাকটা একটু ভাপ দিয়ে নেবো। শীতকালের পালং শাক ভাপ না দিলেও হয়, কিন্তু আমি এখানে পালং শাকটা একটু ভাপ দিয়ে নেবো। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট বাদে আমার পালং শাকের ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি ছেঁকে তুলে নেব। শীতকালে কিন্তু অনেক রকম শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে কিন্তু পালং শাকটা খেতে কিন্তু অসাধারণ লাগে, সে যেভাবেই রান্না করা হোক না কেন। দিয়ে সেই কড়াতেই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে এটা ঘরেরই তৈরি বিউলির ডালের বড়ি আন্দাজ মতন 100 গ্রাম মতন নিয়েছি, একটু বেশি করেই নিয়েছি। দিয়ে এবার লাল লাল করে ভেজে তুলে নেব। আর পাঁচ মিশেলি সবজি দিয়ে পালং শাকের নিরামিষ ঘন্ট, তাতে যদি একটু বড়ি পড়ে না, যাই হোক, আমার লাল লাল করে বড়ি ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। দিয়ে সেই তেলেতেই একটা মাঝারি সাইজের বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। বেগুনটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, সেই বেগুনেতেই 5 থেকে 6টা সিম টুকরো করে দিয়ে দেবো। দিয়ে বেগুন আর সিমটা একসাথেই আরেকটু ভাজা ভাজা করে নেব, দিয়ে তুলে নেব। আমার সিম আর বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দিয়ে ওই তেলেতেই সামান্য আলু, সামান্য পেঁপে আর মিষ্টি কুমড়ো আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, যেহেতু এগুলো একটু গলতে সময় লাগে, তার জন্য সামান্য লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ওই 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু বেগুন সিম তাড়াতাড়ি গলে যায়, পালং শাকও ভাপ দেওয়া রয়েছে, আর এইগুলো যদি একটু গলতে সময় লাগে, তার জন্য 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কী হবে, সবজিগুলো 50% মতন সেদ্ধ হয়ে যাবে। আমার এখানে মোটামুটি পেঁপে, আলু, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুন আর শিমটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আগে থেকেই পালং শাকটা ভাপ দিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওই 5 মিনিট মতন একটু সব কিছুর সঙ্গে একটু ভেজে নেবো। যে কোনো নিরামিষ রান্না একটু পরিপাটি করে তো করতেই হবে, তা নাহলে তো খেতে ভালো লাগবে না।
এমন সুন্দরভাবে রান্না করতে হবে যেন এক পদেতেই সব ভাত খেয়ে নেয়। যাই হোক, আমি সব কিছু একসাথে ভেজে নিয়ে তুলে নিয়েছি। নিয়ে কড়া পরিষ্কার করে তাতে আবারও সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেবো। টমেটোটা একটু নরম নরম হয়ে গেলে এবার সমস্ত রকম পালং শাক সবজি দিয়ে দেবো। আমি কিন্তু এই নিরামিষ পালং শাকের ঘন্টতে কোনো রকম মশলা ব্যবহার করব না, যেটুকুনি করব এই ফোড়ন দিয়েই করব। কারণ এই নিরামিষ পালং শাকের ঘন্টতে মশলা না দিলেও হবে, কারণ এতে যেহেতু পাঁচমিশালি সবজি আসছে না, সেহেতু এর স্বাদ ফোড়নেতেই দ্বিগুণ হয়ে যাবে। তারপরে সামান্য জল দিয়ে সামান্য হলুদ, স্বাদ মতন লবণ, কালার লঙ্কা আর একটু ঝাল বুঝে একটু ঝাল লঙ্কাও দিয়ে দিলাম, মানে গুঁড়ো লঙ্কা। এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম তার হাফ মানে ভাজা বড়ি দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম, সেটা পরে কাজে লাগবে। এবার ধনেপাতার ডাঁটিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব একসাথে নেড়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে মানে শাকের জলটা শুকিয়ে যাবে। আর শাক জিনিস যত ঘ্যাট হবে তত কিন্তু খেতে ভালো হবে। এইভাবে নাড়তে নাড়তে সবজিগুলো অনেক গলে যাবে, শাকের সঙ্গে একদম মিক্স হয়ে যাবে আর একটু ঘ্যাঁট মতন হয়ে যাবে, তবেই না শাক খেতে ভালো লাগবে। এবার এইভাবে নাড়তে নাড়তে আমার কিন্তু পালং শাকের জল শুকিয়ে এসেছে, মানে মোটামুটি রেডি হয়ে গেছে। যেহেতু পালং শাক একটু তো মিষ্টি দিতেই হবে, তার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খায় সেই বুঝে চিনি দিতে হবে। দেখেছেন আমার কিন্তু শাকটা পুরো ঘ্যাঁট হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এইবার আমি নাবিয়ে নেব। এবার একটা পাত্রেতে ঢেলে নিলাম। এই পালং শাকের এইবার যে বড়িগুলো রেখে দিয়েছিলাম সেই বড়িগুলোকে আমি কি করব, একটু গুঁড়িয়ে নেব, দিয়ে এর ওপরে সুন্দর করে ছড়িয়ে দেবো। এবার বড়িগুলোকে ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল নিরামিষ পালং শাকের ঘন্ট। যদি ভালো লাগে like, subscribe, tata, bye bye, thank you for watching.